দিয়ে দিলাম মশলার গুঁড়া, ম্যাগি মশলার গুঁড়া। আপনাদেরকে আজকে আমি ভালমন্দ রান্নার অনুষ্ঠান থেকে স্বাগতম। আমি একটা পাস্তা নুডলস রান্না দেখাবো, রেসিপিটা আপনারা দেখেন। প্রথমে একটু তেল দিয়ে দিলাম, পানিতে দিয়ে দিলাম এক চামচ লবণ, পাস্তা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে ভালমন্দ রান্না অনুষ্ঠান থেকে আপনাদের সাথে আমি আবার চলে আসলাম পাস্তা রান্না রেসিপি নিয়ে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু রসুন কুচি, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ। আমি আপনাদেরকে মুরগির মাংস, গরুর মাংস ছাড়াই, চিংড়ি মাছ ছাড়াই পাস্তা রান্না দেখাচ্ছি, ডিম ছাড়া। পাস্তা রান্নার রেসিপি পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেল, টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম টমেটো সস, ভালো করে মিক্স করে কষায়া দিয়ে দিলাম একটু সয়া সস। দিয়ে দিলাম পাস্তাগুলা। দেখেন লবণ দিয়ে সিদ্ধ করে রাখছিলাম, ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, পাস্তাগুলো ঝরঝরে হয়েছে।
দিয়ে দিলাম একটু লেবুর রস। দিয়ে দিলাম মশলার গুঁড়া, ম্যাগি মশলার গুঁড়া। দেখেন পাস্তা রান্না হয়ে গেছে। এখন আমি নামাই নিলাম। দেখেন হয়ে গেছে পাস্তা রান্না। এখন আমি একটু পরিবেশন করি, দেখি কেমন হয়েছে। পরিবেশন করি, দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে, পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় এরকম করে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করেন, কমেন্ট করেন।